দুই ম্যাচ সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট সামনে চট্টগ্রামে অনুশীলন করছে জিম্বাবুয়ে দল। দুপুরে আছে বাংলাদেশের অনুশীলন। এর আগে চট্টগ্রাম গেছে বাংলাদেশ ও জিম্বাবুয়ে ক্রিকেট দল। দুপুরে সিলেট থেকে চার্টার্ড ফ্লাইটে বন্দরনগরীতে পৌঁছায় দুই দল। সিলেটে প্রথম টেস্টে 3 উইকেটে হেরে সিরিজের 1-0 ব্যবধানে পিছিয়ে আছে বাংলাদেশ। সিরিজে হার এড়াতে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প নেই শান্তদের। দ্বিতীয় ম্যাচের স্কোয়াডে এসেছে বেশ কিছু পরিবর্তন। দলে ডাক পেয়েছেন এনামুল হক বিজয়। এছাড়াও প্রথমবার টেস্ট দলে ডাক পেয়েছেন spinner Tanvir Islam.
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
PSL খেলতে যাওয়ায় দলে নেই পেসার নাহিদ রানা। এছাড়া স্কোয়াড থেকে বাদ পড়েছেন উইকেট কিপার ব্যাটার জাকির হাসান। চট্টগ্রামে আছেন সহকর্মী শাহান পাপন, সরাসরি যোগ দেব তার সাথে। পাপন, দ্বিতীয় টেস্টের আগে চট্টগ্রামের উইকেট দেখে কি মনে হচ্ছে?
ধন্যবাদ ফারা। আসলে চট্টগ্রামের উইকেট দেখার বিষয়টা বোধহয় এখনও 2 দিন বাকি। তার আগে যে বিষয়টা আসলে সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হচ্ছে জিম্বাবুয়ে দলের বডি ল্যাঙ্গুয়েজটা আসলে কেমন। জিম্বাবুয়ে ঠিক কতদিন পর বাংলাদেশের বিপক্ষে সিরিজ জিততে চলেছে কিংবা জেতার মানসিকতা নিয়ে দ্বিতীয় টেস্ট খেলতে নামবে সেটা বোধহয় তারা নিজেরাও ভুলে গেছে। যদিও আমরা আসলে এইগুলো নিয়ে খুব একটা ভাবি বলেও মনে হয় না। জিম্বাবুয়ে দল এই মুহূর্তে আসলে অনুশীলন করতে শুরু করেছে, যদিও পুরো দল মাঠে নামেনি। আমরা উইকেটের যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, সবগুলো উইকেটই কিন্তু আসলে ঢাকা রয়েছে এই মুহূর্তে কাভারে। এবং চট্টগ্রামের উইকেট নিয়ে বলার আসলে কিছুই নাই। এর আগেও আমরা যেমনটা দেখেছি যে এখানে রান বন্যায় ভেসে যায় পুরো সাগরিকা, এমন একটা পরিস্থিতি। এবং এই মাঠে সর্বোচ্চ এবং সর্বাধিক সেঞ্চুরি রয়েছে বাংলাদেশের মুমিনুল হকের। এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা যখন এখানে খেলতে নামেন, দেখা যায় ইনিংসে একটা না একটা সেঞ্চুরি কিন্তু থেকেই যায়। এবং সেই কথাই বলছিলাম যে চট্টগ্রামের উইকেট নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। এখানে সবসময় ব্যাটিং প্যারাডাইজ উইকেট হয়ে থাকে। এবারও কিন্তু তার ব্যত্যয় ঘটবে না সেরকমই একটা আভাস পাওয়া গেছে অন্তত। আমরা কথা বলেছি সংশ্লিষ্টদের সাথে, তারাও কিন্তু একই কথা বলেছেন যে এখানে যদি ব্যাটসম্যানরা তাদের সেরা খেলাটা খেলতে পারে, নিজেদের সামর্থ্য অনুযায়ী খেলতে পারে বাংলাদেশের ব্যাটসম্যানরা, তাহলে কিন্তু জিম্বাবুয়েকে একটা টাফ টাইম দেওয়া যেতেই পারে, যেটার জন্য আসলে তারা মরিয়া হয়ে রয়েছে এই মুহূর্তে। ফারা।
ধন্যবাদ পাপন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।